হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিকে চুলায় চাল ধুয়ে দিছি, আর আজকে সকালে এই চুলাটা নেপা হয়েছে, এই জন্য জাল ধরতেছে আর নিপতেছে। আর কিছুক্ষণ আবার জাল জ্বললে চুলা গরম হয়ে গেলে আবার সমস্যা হবে না, সুন্দরভাবেই জ্বলবে। আর আমার এই চুলাটা আমি রান্না করে অনেক শান্তি পাই, আর এই চুলাটা অনেক ভালোই জাল জ্বলে। তাই তো চাল ধুয়ে দিচ্ছি চুলায়, এদিকে ভাত হোক। আর সবজি আনা হয়েছে বাজার থেকে, সেই সবজি এখন কাইটে নিব। এদিকে ভাত হবে, আর একদিক দিয়ে আমি সবজি কাইটে নিব। তো ভাত বেশিক্ষণ ধরে দেইনি, চাল ধুয়ে অল্প কিছুক্ষণ ধরে দিছি। তো ওদিকে তো ভাত হইতেছে চুলায়, আর এদিকে যে বাজার থেকে আনা হয়েছে আজকে পুরগুটা। এই পুরগুটাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তা এখনও পাকে নাই, কাঁচা পুরগুটাই বাজারে এনে বিক্রি করতেছে। আর এদিকে এই যে সিম আনা হয়েছে, আর সিমগুলো অনেক সুন্দর। আর লাল শাক আনা হয়েছে 2 মুঠা। লাল শাকও দেখে মনে হইতেছে যে অনেক নরম হবে। আর মেথি শাক আনা হয়েছে 3 মুঠা। আজকে শুধু সবজি শাক ভাজি এগুলাই। তো এদিকে আমি প্রথমে এখন পুরকুটা কেটে নিব, আর পুরকুটা সবই ভাজি করব। আমি তো প্রথমে ভাবছিলাম যে এতগুলো পুরকুটা কাটবো, 1 কেজি আর মতো আনা হয়েছে পুরকুটাগুলা। অনেকে বটবটিও বলে, আমরা পুরকুটা বলি এগুলারে। 1 কেজির মতো আনা হয়েছে, ভাবছি 1 কেজি ধরে ভাজি করব না, কিন্তু পরে আর ভাবলাম যে না, 1 কেজি করে ভাজি করে, যেহেতু কাঁচা পুরকুটা তেলের উপর দিয়ে অনেকক্ষণ ভাজা ভাজা করলে কিন্তু অনেক উই কমে যাবে রান্না করার পরে। এই জন্য আমি সব পুরকুটাই কেটে নিব এখন। তো পুরকুটা কাটতেছি, এর ভিতর দু একটা আলুও দিব। আগেকার দিনে কিন্তু ওই পুরকুটাটা সবাই খাইতো না, আর এখন দেখেন কাঁচা পুরকুটাই বাজার বিক্রি করার জন্য নিয়ে আসছে। আর কিছুদিন রাখলে কিন্তু সুন্দরভাবে পাকতো, একটু বতি হইতো না। এখন মনে করেন সেই ফুলে তাই নিয়ে আসছে বাজারে। আমি কাটতেছি আর বলতেছি এক ফুলা এগুলো আনছে বাজারে বিক্রি করার জন্য। আর এগুলো কিন্তু পাকাটা বেশি মজা লাগে, কিন্তু এখন তো এই সময় আনছে বেশি দাম পাবে। পাকাটা আনলে হয়তো দাম পাইতো না কি না, একদিন ছাড়া দুদিন দোকানে রাখা যাইতো না, পাকাগুলো এই নষ্ট হয়ে যেত। এই কারণে মনে এগুলো আইনে একটু দাম পাবে দেখে এখন বিক্রি করতেছে। আগেকার দিনে মানুষ কিন্তু ছোটো মাছ খাইতো গরিবরা, আর এখন ছোটো মাছ খায় বড় লোকরা। ছোটো মাছ বাজারে আসলে বড় লোক গোজালায় তো ধরাই যায় না। আর ছোটো মাছ হলে কিন্তু এখন অনেক দাম। আগে মনে করেন দেখতাম, আমার এই বয়সে আমি দেখছি 20 টাকা 30 টাকা 40 টাকায় বর্ষার সিজন অনেক ছোটো মাছ পাওয়া গেছে, কিন্তু এখন তো পাওয়াই যায় না। এখন বাজারে আসতে আসতে এই বড় লোকরা নিয়ে টান দেয় ডালা ধরে, ওটা হলো বড় লোক এখন হয়ে গেছে, গরিবরা কি খাবে। আর এর ভিতরে আমাদের এদিকে তেমন মাছ নাই, সব চাষের মাছই আনা হয় বাজারে। আমাদের এদিকে অন্য অন্য জায়গায় দেখি যে তাদের বিল খাল দিয়ে অনেক মাছ থাকে, দেশাল মাছ অনেক থাকে তাদের এলাকায়, কিন্তু আমাদের এলাকায় অমন এত মাছ নাই। সব বেশিরভাগই বাজারে চাষের মাছ আনা হয়, আর যাও দু একটা আনা হয় তাও অনেক দাম হয়।
আর এদিকে যে পুরগোটা ভাজি করার জন্য চুলায় কড়াই দিয়ে কড়াইতে রসুন দিয়ে দিছি, রসুনটা হালকা ভেজে এই যে পুরগোটা দিয়ে দিছি। তো পুরগোটার ভিতরে দিছি দু একটা আলু আর রসুন, রসুন তো তেলের উপরে দিছি, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, এগুলো দিয়ে হলুদ লবণ দিয়ে যে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নামাই নিতেছি। ঢাকুন দিয়ে ঢেকে ঢেকে রিরি করে জ্বালাইয়ে আমি ভাজা ভাজা করে ফেলছি। একটু পানি মিশাই নিই এই ভাজিতে, তেলটা একটু বেশি করে দিছি, হ্যাঁ তেলের উপরেই ভাজা ভাজা করছি, এটা পানি মিশাইনি। আর এই পুরগুলাটা কিন্তু পাকা হইলে কিন্তু বেশি ভালো হইতো, কিন্তু পাকা না তো কাঁচা, তা যাই হোক আর লাল বেশি হয় নাই, পাকা হইলে কিন্তু খুব সুন্দর একটা কালার হয় লাল টকটকে। আর ভাত মাখাই খেলে কিন্তু ভাতও অনেক সুন্দর একটা কালার আসে। তো ভাজি তোমার রান্না করা হয়ে গেছে, ভাজি বেড়ে নিছে। আর কতগুলো দেখেন কাঁচা সময় ছিল, আর এখন ভাজি করছি পরে অল্প হয়ে গেছে। তো এখন দেবো শাক চুলায়, মেথি শাক। তো মেথি শাকও সেম আমি এইভাবে রান্না করতেছি। অনেকে শাক মজায় রান্না করে, আমি কোনো শাকই মজায় রান্না করি না। তেলের উপরে আমি রসুন দিয়ে রসুনটা একটু ভাজা ভাজা করে আমি শাক ছেড়ে দিই। পেঁয়াজ মরিচটা আমি ভাজি না, ওইটা থাকে শাকের ভিতরে আমার। তা শাকের ভিতরে পেঁয়াজ মরিচ ছিল আর রসুনটা শুধু তেলে ভেজে নিছি। তা শাক দিয়ে দিলাম চুলায়, এর শুধু এখন সামান পরিমাণ মতো লবণ দিব। লবণ দিয়ে শাকটাও কিছুক্ষণ ঢাকুন দিয়ে ঢাইকে রান্না করে নিব। আমার পিছনে আমার মেয়ে বসে বসে শাক বাছতেছে, লাল শাক। আমার মেয়েও কিন্তু বলতেছে লাল শাক বাছতেছে আর বলতেছে মা শাকটা অনেক নরম। তা আমি শাকটা ওইদিকে আমার মেয়ে আমার কাইটে দিয়ে পরিষ্কার করে দিতেছে। তাই তো শাক তো ঢাকুন দিয়ে ঢাইকে দিলাম। আর মেথি শাক যে আমার হয়েও গেছে রান্না করা, আমি বাইরে নিছি। এখন লাল শাকটা রান্না করে নিব। তো এদিকে আমার মেয়ে তো লাল শাক কাইটে দিয়ে পরিষ্কার করে আমাকে দিয়ে গেছে ধুয়ে, আর আমি লাল শাক রান্না উঠাই দিছি। তো লাল শাকটা রান্না করলেই আমার রান্না করা হয়ে যায়। সকালে এখনও কারো খাওয়া হয় নাই, রান্না করব তারপরে খাওয়া হবে। তো লাল শাকটা রান্না করলে সকালের নাস্তা রান্না করা হয়ে যায়। আর আজকে অনেক সকাল, শীতের সকাল না, অনেকটা বেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠা রান্না করাও দেরি হয়ে গেছে, এই জন্যই সকালে এখনও কারো কিছু খাওয়া হয় নাই। তা লাল শাকটা রান্না করা আমার হয়ে গেছে, এখন সবাই মিলে বসবো সকালের নাস্তা খাওয়ার জন্য। তো আজকে সকালের নাস্তার জন্য পুরগুটা ভাজি, লাল শাক ভাজি আর মেথি শাক ভাজি। আজকে শুধু ভাজি আর ভাজি সকালে। এক পাশে লাল টকটকে লাল শাক বাড়তেছি, আর এক পাশে সবুজ মেথি শাক, পাশাপাশি দুইটাকে কিন্তু সুন্দরই লাগতেছে। আর শাক খেয়ে ভালো বলতে নাই শুনছি, কিন্তু শাকও কিন্তু এখন অনেক ভালো হয়েছিল দুইটা শাকই। আর এদিকে আমার মেয়ের কাণ্ড দেখেন, আমার ট্রলির উপরে এই যে প্রত্যুষরে বসাইছে, আর তো প্রত্যুষও কি সুন্দর বসে আছে, আমার মেয়ে গাড়ি টানতেছে। আমার ট্রলিটা মানে 2 দিনে যাতে নষ্ট হয়ে যায় সেই ব্যবস্থা করতেছে আমার মেয়ে। আর প্রত্যুষকে আমি এসে জিজ্ঞাসা করছি কি নাম ওনাকে ব্যথা লাগে না? কারণ না, ও ওইখানে বসবে। আমাদের বাড়ি আসলে একদিন আমার মেয়ে দেখাইছে, আমাদের বাড়ি আসলে এখন এইটার উপরে এসে বসতে চায়। তো যাই হোক, ভিডিও আর বেশি বড় করবো না, এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।